বিসমিল্লাহির রাহমানির রাহিম। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা একটি গুরুত্বপূর্ণ ও চিরস্মরণীয় বিষয় নিয়ে আলোচনা করব। আর সেটি হল, মৃত্যুর পর ফেরেশতারা লাশের সাথে কি করে। আলোচনা শুরু করার আগে অনুরোধ করছি, যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে Islam সম্পর্কে আরও মূল্যবান তথ্য পেতে পারেন। প্রিয় বন্ধুরা, মানুষ এই দুনিয়াতে যতদিনই বাঁচুক না কেন, একদিন তার মৃত্যু হবেই। আল্লাহ তায়ালা Quran এ বলেন, প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। মৃত্যুর পর মানুষের জীবন আর এখানেই শেষ নয়, বরং শুরু হয় আখিরাতের জীবন। মৃত্যুর মুহূর্তে সর্বপ্রথম আসে মালাকুল মাউত, অর্থাৎ মৃত্যুর ফেরেশতা। তিনি আল্লাহর নির্দেশে মানুষের রূহ কবজ করেন। এখন সেই রূহ যদি মুমিন হয়, তবে ফেরেশতারা তাকে অত্যন্ত সম্মানের সাথে তুলে নেন। আর যদি সে কাফের বা মুনাফিক হয়, তবে ফেরেশতারা তাকে অপমানজনকভাবে টেনে বের করেন। মুমিন বান্দার লাশের সাথে ফেরেশতাদের আচরণ। মুমিনের মৃত্যু হলে রহমতের ফেরেশতারা তার লাশের চারপাশে উপস্থিত থাকেন। তারা আল্লাহর কাছে দোয়া করতে থাকেন, যাতে এই বান্দার গুনাহ মাফ করে দেওয়া হয়। যখন মানুষ তার গোসল ও কাফনের ব্যবস্থা করে, তখন ফেরেশতারা তাকে আবরিত করার কাজে অংশগ্রহণ করেন। লাশকে যখন কবরের দিকে নেওয়া হয়, ফেরেশতারা তাকে সম্মানিত করে সঙ্গ দিয়ে নিয়ে যান। এরপর কবরের ভেতরে শুইয়ে দেওয়ার পর শুরু হয় কবরের আসল পরীক্ষা। কবরের প্রশ্নোত্তর। দুজন ফেরেশতা, মুনকার ও নাকির, মৃতের কাছে এসে তিনটি প্রশ্ন করেন। ১. তোমার রবকে? ২. তোমার দিন কি? ৩. তোমার নবীকে? যদি মৃত ব্যক্তি মুমিন হয়, তবে দৃঢ়ভাবে উত্তর দেয়, আমার রব আল্লাহ, আমার দিন Islam, আর আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন ফেরেশতারা তাকে সুসংবাদ দেন এবং বলেন, তুমি শান্তিতে থাকো। তার কবর প্রশস্ত হয়ে যায় এবং জান্নাতের জানালা খুলে দেওয়া হয়। কিন্তু কাফের বা মুনাফিক যখন সঠিক উত্তর দিতে পারে না, তখন ফেরেশতারা তাকে কঠোরভাবে শাস্তি দেন। তার কবর সংকুচিত হয়ে যায় এবং জাহান্নামের আগুন তার সামনে খুলে দেওয়া হয়। লাশের শরীরের অবস্থা। মৃত্যুর পর মানুষের দেহ ধীরে ধীরে মাটিতে মিশে যায়। তবে আল্লাহর হিকমতে মেরুদণ্ডের নিচের একটি ছোট হাড় কখনো নষ্ট হয় না। কিয়ামতের দিন সেই হাড় থেকেই মানুষের শরীরকে আবার নতুনভাবে সৃষ্টি করা হবে। উপসংহার। প্রিয় ভাই ও বোনেরা, মৃত্যুর পর লাশের সাথে ফেরেশতাদের এই আচরণ আমাদের জন্য একটি বড় শিক্ষা। আমাদের মনে রাখতে হবে, একদিন আমরাও মৃত্যুবরণ করব এবং ফেরেশতারা আমাদের লাশ ও রূহ নিয়ে একই কাজ করবেন। তাই দুনিয়াতে থেকে আল্লাহর আনুগত্য করা, নামাজ কায়েম করা, গুনাহ থেকে বেঁচে থাকা এবং Quran ও সুন্নার ওপর জীবন যাপন করাই হল আমাদের সবচেয়ে বড় প্রস্তুতি। আল্লাহ আমাদের সবাইকে সৎ আমল করার তৌফিক দিন এবং মৃত্যুর পর যেন ফেরেশতারা আমাদের সাথে রহমতের আচরণ করেন। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ।